এইটা হচ্ছে অ্যাক্সিডেন্ট মোড়। এখানে বেশি বেশি অ্যাক্সিডেন্ট হয়, এই কারণে কিন্তু এই মোড়ের নাম দেওয়া হয়েছে অ্যাক্সিডেন্ট মোড়। এটি মূলত আপনার পাথালিয়াপাড়া, সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার পাথালিয়াপাড়া গ্রাম ধরে আমরা যাচ্ছি শাহজাদপুরের দিকে এবং যেতে যেতে চারপাশের যে সৌন্দর্য সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। খুবই সুন্দর একটি রাস্তা, রাস্তার দুপাশে অসংখ্য বাড়িঘর কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। আমাদের আশরাফুল ভাই কিন্তু যাচ্ছে আগে, আমরা একটু পরে যাচ্ছি। রাস্তাটি খুবই সুন্দর, সেই সাথে কিন্তু দুপাশে ফসলি জমিটা এই সৌন্দর্যটাকে কিন্তু আরো বাড়িয়ে তুলেছে দ্বিগুণ হারে। তো সবকিছু মিলে খুব ভালো লাগছে। আর গ্রামগঞ্জ দিয়ে ঘুরতে আমার খুবই ভালো লাগে, আর এই কারণেই কিন্তু আপনাদেরকে আমার গ্রামের ব্লগ ভিডিওগুলো আপনাদেরকে বেশি প্রেজেন্ট করে থাকি। এটা হচ্ছে কৈজুরি হাই স্কুল। হাই স্কুলটা কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু এটা তৈরি করা হয়েছে। অসংখ্য মানুষ যাচ্ছে তাদের গন্তব্যের দিকে। দুপাশে গাছপালাগুলো রাস্তাটাকে ছায়া দিয়ে পথচারীর পথ চলাটাকে আরো সহজ করে তুলেছে। এটা হচ্ছে চর কৈজুরি বাজার। আমরা এখন চর কৈজুরি বাজারে প্রবেশ করলাম। বাজারটা বেশ লম্বা লম্বি ভাবে কিন্তু স্থাপন করা হয়েছে। দেখুন, এখানে অসংখ্য ভ্যান গাড়ি দেখা যাচ্ছে, যে গাড়িগুলো কিন্তু মূলত আপনার ব্যাটারি চালিত। আচ্ছা, চর কৈজুরির কবরস্থান দেখতে পাচ্ছি। কবরস্থানের রাস্তা ধরেই আমরা সামনের দিকে এগোতে থাকলাম। এখন আছি উল্টাডাপের গ্রামে। আর উল্টাডাপের গ্রামের রাস্তা ধরেই আমরা শাহজাদপুরের দিকে যেতে থাকবো এবং আপনাদেরকে দেখাতে থাকবো আমাদের অঞ্চলের রাস্তাঘাট, বাড়িঘরের পরিবেশটা কেমন, কোন অঞ্চলটা কেমন, সবকিছুই আসলে আমার ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করি। এটা হচ্ছে ছোট মহারাজপুর। আর আমাদের অঞ্চলে বেশিরভাগ কিন্তু এই অটো ভ্যান আর হচ্ছে মিশুক গাড়িগুলো সবচাইতে বেশি চলে। কারণ হচ্ছে এখানে এই গাড়িগুলো কিন্তু আপনার জাস্ট ব্যাটারি চালিত, চার্জ দিলেই কিন্তু চালানো যায়। আর সর্বোচ্চ এক রাতে এই ব্যাটারিগুলোকে চার্জ দিতে সর্বোচ্চ কিন্তু 50 টাকার মধ্যে কিন্তু কস্ট শেষ হয়ে যায়। বাট আপনি যদি অয়েল চালিত বা তেল চালিত কোনো ইঞ্জিন ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে মিনিমাম পার ডে 400 থেকে 500 টাকা শুধু তেলের খরচই আপনাকে গুনতে হবে। তো সেই হিসেবে এই জন্যই আমাদের অঞ্চলে কিন্তু এই গাড়িগুলো সবচেয়ে বেশি দেখা যায়। এই যে সামনে যে অটো ভ্যানটি আসছে, এই অটো ভ্যান গাড়ি এবং হচ্ছে মিশুক গাড়ি। এখন আমরা পৌঁছে গেছি কাকুরিয়া গ্রামে। এটা হচ্ছে মূলত কাকুরিয়া গ্রাম। আর কাকুরিয়া গ্রামের দুপাশে কিন্তু অসংখ্য আমরা টিনের ঘর দেখতে পাচ্ছি। দেখুন, ছোট ছোট টিনের ঘর দেখতে পাচ্ছি। আর সেই সঙ্গে দেখুন, ময় মুরব্বীরা কিন্তু রাস্তাঘাটে দাঁড়িয়ে রয়েছে।
এটা গ্রামগঞ্জে আসলে কিন্তু এই দৃশ্যগুলো সবচেয়ে বেশি দেখতে পাওয়া যায়। এটা হচ্ছে কাকুরিয়া বাজার। আর কাকুরিয়া বাজার এই মুহূর্তে আমরা ক্রস করলাম। চলতে চলতে কিন্তু আসলে দুপাশের পরিবেশগুলো খুব ভালোভাবে ফিল করছিলাম, কারণ গ্রামগঞ্জে এভাবে কখনো ঘোরা হয়নি। বাট ব্লগ ভিডিও করার তাগিদেই আপনাদেরকে এই ভিডিওগুলো প্রেজেন্ট করার জন্যই কিন্তু এত কষ্ট করে শত শত মাইল কিন্তু পথ পাড়ি দিয়ে এই গ্রামগুলোতে এসে এই গ্রামের ভিডিওগুলো আপনাদেরকে প্রেজেন্ট করে থাকি। আর দেখা যাচ্ছে যে এখন কিন্তু বর্তমানে প্রতিটা গ্রামের মানুষই কিন্তু বিদেশে লাইফ লিড করে লং টাইম, আর যার কারণে কিন্তু তারা বহু বছর কিন্তু তাদের এই সুন্দর গ্রামটাকে তারা কিন্তু দেখতে পারে না। আর যদি কখনো আর এই ভিডিওগুলো যদি প্রবাসী ভাইরা যাদের বাড়িঘর এই অঞ্চলে আছে, তারা যদি এই ভিডিওগুলো দেখে তাহলে কিন্তু তাদের খুবই ভালো লাগে এবং তারা খুব ভালো রেসপন্স করে, কমেন্টস করে জানায়। তাই বলবো যে আসলে দেশ বিদেশে থেকে যারা আমার এই ভিডিওগুলো দেখেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। সেই সঙ্গে আরও নতুন নতুন ভিডিও বানাতে উদ্বুদ্ধ করবেন। আর আমাদের ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি থাকলে সেটা অবশ্যই আপনারা ধরিয়ে দিবেন, যেন পরবর্তীতে আমরা সেটা সংশোধন করে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে প্রেজেন্ট করতে পারি। এটা হচ্ছে ডায়ামোর, আর ডায়ামোর কিন্তু এখন আমরা ক্রস করলাম। আর খুব ব্যস্ত একটা মোড়, এবং হাতের বামে যে রাস্তাটি চলে গেছে এই রাস্তাটি কিন্তু মূলত জামিরতা চলে গেছে, আর সোজা রাস্তাটি চলে গেছে কৈজুরিতে।
খুবই ব্যস্ত একটা মোড়।
তো এই মুহূর্তে অবস্থান করছি ডায়া বাজারে, আর ডায়া বাজারের পরেই আমরা পেয়ে যাব নগরডালা বাজার, না? হ্যাঁ, ডায়া বাজার ক্রস করলে কিন্তু আমরা নগরডালা গ্রাম, নগরডালা বাজার দেখতে পাবো। আর ডায়া বাজার ক্রস করেই কিন্তু আমরা আরো সামনের দিকে এগোতে থাকলাম। এখন আমরা চলে আসলাম আমলাকোলা মোড়ে।
গাছগুলো অনেক সুন্দর।
গাছগুলো দেখুন কত মানে সুবিশাল গাছ, মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এবং রাস্তাকে ছায়া দিয়েছে। আর এখান দিয়ে যেতে একটা শীতলতার ভাব কিন্তু অনুভব করছি। আর গাছ কিন্তু সেজন্য মানুষের পরম বন্ধু। গাছ অক্সিজেন না দিলে আমরা কখনোই এভাবে লাইফ লিড করতে পারতাম না।
ব্রিজটার বয়স 60 বছর।
আর এই ব্রিজটার বয়স হচ্ছে 60 বছর। 60 বছর ধরে স্টিল ব্রিজটি এখানে আছে। তো অবশেষে কিন্তু আমরা চলে আসলাম নগরডালা বাজারে। এটা হচ্ছে নগরডালা বাজার। নগরডালা বাজারটা কিন্তু বেশ জাঁকজমকপূর্ণ এবং হাতের বামে যে রাস্তাটি চলে গেছে এটি চলে গেছে রতনকান্দি। এই রাস্তাটি খুবই ভিড় কিন্তু, কারণ ঈদ, গতকালকে ঈদ গেছে, আজকে কিন্তু মানুষ প্রচন্ড বেগে কিন্তু ছুটছে বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে। আর এটা হচ্ছে নগরডালা ব্রিজ।
নগরডালা ব্রিজ।
আর নগরডালা ব্রিজের পরে আমাদের কাঙ্ক্ষিত শাহজাদপুরের করতোয়া ব্রিজ। এইটা হচ্ছে অ্যাক্সিডেন্ট মোড়, এখানে বেশি বেশি অ্যাক্সিডেন্ট হয়, এই কারণে কিন্তু এই মোড়ের নাম দেওয়া হয়েছে অ্যাক্সিডেন্ট মোড়। আর অ্যাক্সিডেন্ট মোড় পার হয়েই আমরা প্রায় চলে এসেছি করতোয়া ব্রিজে। আর করতোয়া ব্রিজ কিন্তু দেখুন একদম সুন্দর একটি ঘোড়ার গাড়ি। আর করতোয়া ব্রিজে কিন্তু প্রচুর গাড়ি এবং মানুষ দেখা যাচ্ছে। দেখুন কত মানুষ আর গাড়ি এখানে।
বিকেলে আসলে এখানে পা ফেলানোর জায়গা নেই।
আর বিকেলবেলা আসলে কিন্তু এখানে প্রচুর মানুষ কিন্তু এখানে ঘুরতে আসে, কারণ এখানকার দৃশ্যটা খুব সুন্দর। নদী খননের কাজ চলছে, করতোয়া নদী। আর নদীটি অনেক সুন্দর। আর নদীর পাশে রয়েছে শাহ মখদুমের মাজার শরীফ। আর নদীর বাম পাশে কিন্তু রয়েছে এই পাশে শাহ হাবিবুল্লাহর মাজার শরীফ। আর এখানে কিন্তু অসংখ্য দোকানপাট বসতে শুরু করেছে, কারণ আর কিছুক্ষণ পরেই কিন্তু এখানে শত শত মানুষ, হাজার হাজার মানুষ কিন্তু এখানে এসে তাদের আপনার আনন্দঘন মুহূর্তটা এখানে কাটিয়ে যাবে। সবকিছু মিলে খুব ভালো লাগলো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি কেমন লাগলো একটু জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।